রব্বুল আলামিন কোরআনে কারীমের আমার তিলাওয়াতকৃত আয়াতের ভিতরে আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি কিসের অহংকার করো, কিসের দাম্ভিকতার সহিত দুনিয়ার জিন্দেগি চালাও? ও বান্দা, চিন্তা করে দেখো, ওই মাটি থেকে তোমাদেরকে আমি আল্লাহ সৃষ্টি করলাম। মানুষের সৃষ্টি কোন থেকে? জুড়ে বলেন, মাটি থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিনহা খালাকনাকুম, আমি আল্লাহ তোমাদেরকে ওই মাটি থেকে সৃষ্টি করলাম। ওয়া ফিহা নুঈদুকুম, ও বান্দা, আবার ওই মাটির ভিতরেই তোমাকে রেখে দেওয়া হবে। ও মুসলমান, বুঝে থাকলে বলুন, আমার ইন্তেকালের পরে কবরস্থ কোথায় করা হয়? মাটির নিচে। জুড়ে বলেন, ঠিক কিনা? এজন্য আসুন যুবক ভাইরা, যখন কবরের ভিতরে রাখা হয়, কবরের ভিতরে যখন আমাকে আপনাকে রাখা হয়, আমরা কিন্তু এই দোয়া করি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রতিটা মানুষকে যখন কবরস্থ করা হবে, কবরের ভিতরে যখন রাখা হবে, ইয়াতিহি মালাকান, আল্লাহর রাসূল বলেন, ফায়জলিসা, প্রত্যেকটা মানুষকে যখন কবরের ভিতরে রাখা হবে, ইয়াতিহি মালাকান ফায়জলিসান, প্রত্যেকটা মানুষকে যখন কবরের ভিতরে শোয়ানো হবে, কবরে শোয়ানোর সাথে সাথে তার কবরে দুইজন ফেরেশতার আগমন ঘটবে। জোরে বলেন কয়জন? আরো জোরে বলেন কয়জন? একজন ফেরেশতা এসে ইয়াতিহি মালাকান, আল্লাহর রাসূল বলেন, ওই কবরস্থ করনেওয়ালা ব্যক্তিটাকে বসাইবে। ফায়ুজলিসান, বসানোর পরে বলবে, মান রব্বুকা, তোমার রবকে, রবের পরিচয় তুমি দিয়ে দাও। যেই মাত্র ওই প্রশ্ন করা হবে, ওই বান্দা যদি দুনিয়ার জমিনে নেক আমল করনেওয়ালা হয়, দুনিয়ার জমিনে বান্দাটা যদি নেককার হয়, ওই ফেরেশতা প্রশ্ন করার সাথে সাথে বান্দা এবার জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। জুড়ে বলেন কে? আরো জুড়ে বলেন কে? এজন্য আসুন আমার ওই মুখস্থ প্রশ্নের জবাব দুনিয়ার জমিনে অনেকে বলে, হুজুর দুনিয়ার জমিনে ওই তিন প্রশ্নের জবাব খুব মুখস্থ করে যাব, কিন্তু যুবক রে, মুখস্থ জবাব কিন্তু দুনিয়াতে চলতে পারে, ওই কবরের ভিতরে কিন্তু মুখস্থ জবাব চলবে না। এজন্য আসুন আমার রাবিয়া বসরি রহমতুল্লাহি আলাইহি যখন তিনার ইন্তেকাল হয়ে গেল, রাবিয়া বসরির ইন্তেকাল হয়ে যাওয়ার পরে যখন তাকে মাতফান করা হলো, কবরের ভিতরে রাখা হলো, ওই কবরের ভিতরে রাখার সাথে সাথে ফেরেশতা আয়েশা রাবিয়াকে বসানো হলো। রাবিয়াকে বসাইয়া ফেরেশতারা জিজ্ঞাসা করে, মান রব্বুকা, ও রাবিয়া জবাব দাও তোমার রবকে। এই কথা যখন বলা হলো, এমনি রাবিয়া ডাক দেয়া বলে, ও ফেরেশতারা তোমরা কারা, কোত্থেকে এসেছো, তোমরা আমাকে রবের নাম জিজ্ঞাসা করো। এমনি ফেরেশতারা বলে, আমরা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা, তোমাকে প্রশ্ন করার জন্য আমরা এসেছি। এমনি রাবিয়া বলে, ওগো ফেরেশতারা শুনো, তোমরা যে রবের কাছ থেকে আমার কবর পর্যন্ত আসলে, এটা কয় কিলোমিটার রাস্তা, কত কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমার কাছে এসেছ? এমনি ফেরেশতারা ডাক দেয়া বলে, ওগো রাবিয়া শোনো, আল্লাহর পক্ষ থেকে তোমার কবরে আসা পর্যন্ত 500 বছরের রাস্তা অতিক্রম করে আমার এই কবরের ভিতরে আমরা এসেছি তোমার সওয়াল জবাব করানোর জন্য। এমনি রাবিয়া ডাক দেয়া বলে, ও ফেরেশতারা শুনো, তাহলে জবাব দাও, আমাকে যে কবরস্থ করা হলো, আমি যে দুনিয়ার জমিন থেকে কবর পর্যন্ত আসলাম, এটা কত কিলোমিটার রাস্তা হবে? যেই মাত্র ওই কথা বলা হলো, এমনি ফেরেশতারা বলে, এরে রাবিয়া শুনো, তোমাকে শুধুমাত্র 3.5 হাত মাটির নিচে মাদফান করা হলো। এমনি রাবিয়া ডাক দেয়া বলে, ও ফেরেশতারা এবার শুনো, তোমরা যদি 500 বছরের রাস্তা অতিক্রম করে আমার কবরে আসার পরে যদি তোমরা তোমাদের রবকে না ভুলে থাকো, এরে ফেরেশতারা শুনো, আমি তো মাত্র 3.5 হাত কবরের ভিতরে আসলাম, আমি তো মাত্র 3.5 হাত মাটির নিচে আসলাম। ওরে ফেরেশতারা, যেই রবের ভালোবাসার জন্য দুনিয়ার জমিনে আমি বিবাহ পর্যন্ত করি নাই, যে রবের ভালোবাসার জন্য দুনিয়াতে আমি বিবাহ পর্যন্ত করি নাই, ও ফেরেশতারা এবার জবাব দাও, আমি কেমনে গো সেই রবকে আমি ভুলে যাই, আমি কেমনে আমার রবকে ভুলে যাব? আমি কখনোই আমার রবকে ভুলতে পারবো না। কিন্তু যুবকরা, তোমার আমার জিন্দেগি তো এমন না, এমন না। আমি আর তুমি তো দুনিয়ার জিন্দেগি নিয়ে ব্যস্ত আছি। কিভাবে দুনিয়ার জিন্দেগি আমার সফলতা আসবে, কিভাবে আমি দুনিয়ার জমিনে ধনাঢ্য হতে পারবো, ওই চিন্তার ফিকির কিন্তু আমাদের। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। এজন্য ভাইরা আমার, রাবিয়া বলে, ও ফেরেশতারা, আমি তো মাত্র 3.5 হাত কবরের ভিতরে আসলাম, আমি আয়েশা, আমি আমার রবকে মুহূর্তের জন্য বলতে পারবো না। এমনি ফেরেশতারা হতভম্ব হয়ে গেলেন, ডেকে বলে, ওগো আল্লাহ, তোমার ওই বান্দিকে যখন প্রশ্ন করার জন্য আসলাম, তোমার বান্দিগুলো তো প্রশ্নের জবাব দেয় না, বরঞ্চ আমাদেরকে আরো ধরে ফেলেছে। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা, আমার ওই বান্দিকে আর প্রশ্ন করা লাগবে না, আর আমার বান্দিকে প্রশ্ন করা লাগবে না। আফরিশু বিল জান্নাতি ওয়া আলবিসু মিনাল জান্নাতি ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ও আমার ফেরেশতারা, আমার বান্দিকে আর প্রশ্ন করা লাগবে না, তোমরা এখান থেকে বের হয়ে যাও, আমার বান্দির কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও, আমার বান্দির কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, আমার বান্দির গায়ে জান্নাতি পোশাক পরাইয়া দাও, আর জান্নাত থেকে কবর পর্যন্ত একটা রাস্তা বের করে দাও। ওই কবরের ভিতর থেকে, জান্নাতের ভিতর থেকে ওই জান্নাতি হাওয়া আমার বান্দির কবরের ভিতরে আসতে থাকবে। আমার বান্দি কবরে ঘুমাইয়া জান্নাতের নাজ ও নিয়ামত ভোগ করতে থাকবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য যুবক ভাই, আজকে তুমি মনে করো তোমার জিন্দেগিটাই সবচাইতে বড় জিন্দেগি, কিন্তু না না রে যুবক, একবার চিন্তা করে দেখো কবরে তুমি কিভাবে থাকবা। ওই যে অন্ধকার কবরের ভিতরে রেখে দেওয়া হবে। আমি বলতেছিলাম আল্লাহর রাসূল বলে, কবরস্থ যখন করা হবে কয়টা প্রশ্ন করা হবে? জুড়ে বলেন, আরো জোরে বলেন কয়টা? তিন প্রশ্নের জবাব যদি আমি আর আপনি না দিতে পারি, একটা কদম সামনের দিকে আগানো যাবে না। এক নম্বর ফেরেশতা প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে, রবের পরিচয় তুমি দিয়ে দাও, রবের পরিচয় দিয়ে দাও। দুনিয়ার জমিনে যদি রবের গোলামি করে থাকি, দুনিয়ার জমিনে যদি মসজিদের সাথে আমার সম্পর্ক হয়ে থাকে, দুনিয়ার জমিনে যদি মসজিদে আমি যেয়ে থাকি, আমি কবরে ঘুমাইতে দেরি, আমি কিন্তু রবের পরিচয় দিতে মুহূর্তের ভিতরে দেরি হবে না। কিন্তু যদি দুনিয়ার জমিনে যদি মসজিদের সাথে আমার সম্পর্ক না থাকে, তাহলে আমি কবরে ঘুমাইতে দেরি, ফেরেশতারা প্রশ্ন করলে আমি বলবো হাই হাতালা আদরি, আমি তো জানি না রবের পরিচয় কি, আমি জানি না। তোমাকে প্রশ্ন করার সাথে সাথে জবাব দেওয়ার কোনো সুরত থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমার, আল্লাহর রাসূল বলেন, 2 নম্বরে ফেরেশতারা এসে প্রশ্ন করবে, ওয়ামান নাবিয়ুকা, তোমার নবীকে, নবীর পরিচয় তুমি দিয়ে দাও। হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি দুনিয়ার জমিনে নেককার বান্দা হয়ে থাকে, দুনিয়ার জমিনে যদি রাসূলের অনুসরণকারী হয়ে থাকে, দুনিয়ার জমিনে যদি আল্লাহ এবং তার রাসূলের পাবন্দি করে থাকো, রাসূলের আদর্শ যদি দুনিয়ার জমিনে বাস্তবায়ন করে থাকো, তোমাকে যখন রসুলের ছবি দেখানো হবে, রসুলের ছবি দেখানোর সাথে সাথে ওই ব্যক্তি বলতে থাকবে, হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহর বান্দা বলতে থাকবে, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনার অনুসরণের মাধ্যমে আমি দুনিয়ার জিন্দেগি কাটিয়েছি। কিন্তু যুবক রে, রসুলের আদর্শে কিন্তু আদর্শবান হতে পারো নাই। রসুলের আদর্শে তোমার আদর্শবান হওয়া লাগবে। রসুলের প্রেম আর ভালোবাসা যদি তোমার দিলের ভিতরে না থাকে, রসুলের মোহাব্বত যদি তোমার অন্তরের ভিতরে না থাকে, তুমি যদি নাম কামাস্তে আশিক রসুল হও, তুমি যদি দুনিয়ার জমিনে শুধু জিলাপি খাওয়ার আশিক হও, মনে মনে যদি এই কথা চিন্তা করো, আমি আশিক রসুল হলাম, রসুলকে ভালোবাসি, মহব্বত করি, ভালোবাসার মহব্বত যদি প্রকৃত পক্ষে না থাকে, ওই দিন কিন্তু রসুলকে চিনা যাবে না। রসুলের মহব্বত আর ভালোবাসা কেমন হবে, সাহাবায়ে কেরাম তাদের দৃষ্টান্ত দিয়ে দুনিয়াতে বুঝাইয়া গিয়েছে। দুনিয়ার জমিনে সাহাবায়ে কেরাম তাদের দৃষ্টান্ত দিয়ে তাদের দুনিয়ার জমিনে আত্মত্যাগের বিনিময়ে আমাদের সামনে নসিহত রেখে গিয়েছে। কিন্তু যুবক রে, আজকে রসুলকে ভালোবাসি এই কথা বলে ঠিকই, কিন্তু রসুলের মহব্বতে কিন্তু দাড়ি রাখতে রাজি না। জুড়ে বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাই, তোমাদেরকে মনে রাখতে হবে, রসুলের প্রেম আর ভালোবাসা অন্তরের ভিতরে থাকতে হবে। যখন ফেরেশতারা প্রশ্ন করবে, ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওই যে ছবিটা দেখা যায়, রসুলের ছবি তোমার চোখের সামনে তুলে ধরা হবে। আল্লাহর নবীর ছবি যখন তোমার সামনে তুলে ধরা হবে, যুবক তুমি মনে মনে ভাবতে পারো, দুনিয়ার জমিনে আমরা রসুলকে দেখতে পাই নাই, কিন্তু সেই দিন কেমনে রসুলকে চিনব? কিন্তু যুবক রে, তোমার ভিতরে যদি রসুলের প্রেম আর ভালোবাসা থাকে, আল্লাহর নবীর আদর্শ যদি তোমার ভিতরে যদি থাকে, আল্লাহর নবীর আদর্শ যদি তোমার জিন্দেগিতে চলে, রসুলের মহব্বত আর ভালোবাসা যদি তোমার দিলের ভিতরে থাকে, যেই মাত্র ফেরেশতারা বলবে হাযা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি ছবি দেখার সাথে সাথে বলবে, ইনি হলেন আখির জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ বলবে উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু যুবক, তোমার আমার ভিতরে যদি রাসূলের প্রেম আর ভালোবাসা না থাকে, রাসূলের মুহাব্বত যদি না থাকে, সেদিন রাসূলের ছবি দেখার পরে আর চিনতে পারবো না। এজন্য 2 নম্বর প্রশ্ন করা হবে, ওয়ামান হাযার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ওই যে ছবি দেখা যায় ওনাকে তোমরা চিনো, যেই ব্যক্তিটা নেককার হবে, দুনিয়াতে যে মানুষটা আল্লাহর গোলাম হয়ে রাসূলের প্রেম আর ভালোবাসা নিয়ে যেই মানুষটা দুনিয়ার জিন্দেগিকে চালাইবে, এই মানুষটা দেখার সাথে সাথে আমার ভালোবাসার কারণে আল্লাহর নবীর আদর্শের মালা গলায় পড়তে পারি না। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কালো সাহাবী ঈমান এনেছে, ঈমান এনেছে, আল্লাহর নবীর কাছে সে ঈমান গ্রহণ করেছে। আল্লাহর নবীর কাছে ঈমান গ্রহণ করার পরে আল্লাহর নবীর আদর্শে আদর্শবান হয়েছে। হঠাৎ করে আল্লাহর নবীর সমস্ত সুন্নতের পাবন্দি করে এমনি সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীকে এসে ডেকে ডেকে বলে, ওগো নবীজি, আমি ঈমান এনেছি ঠিকই, আপনার সমস্ত সুন্নতগুলোকে অনুসরণ করেছি, কিন্তু একটা সুন্নত কিন্তু এখনো অনুসরণ করতে পারি নাই, একটা সুন্নত আমার দ্বারা এখনো পালন হয় নাই। আল্লাহর নবী বলেন, কোন সুন্নত তুমি পালন করতে পারো নাই? এমনি সাদ সালামি বলে, ওগো নবীজি, আন-নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়াতা ফিল ইসলাম। ওগো নবীজি, আপনি বলেছেন বিবাহ করা হলো আপনি নবীর আদর্শ। ওগো নবীজি, আমি সব সুন্নতের অনুসরণ করেছি ঠিকই, কিন্তু বিবাহ কিন্তু করতে পারি নাই। আল্লাহর নবী বলেন, সাদ রে, কেন বিবাহ করতে পারো নাই, কারণ কি? ওগো নবীজি, আমার চেহারা কালো হওয়ার কারণে, আমার চেহারার সৌন্দর্য না থাকার কারণে মদিনার কোনো মেয়ে, মদিনার কোনো লোক আমার কাছে তার মেয়েকে বিবাহ দিতে চাই না। এ যুবক, চেহারার সৌন্দর্যের মাধ্যমে দুনিয়ার মানুষকে পাগল করা যায়, দুনিয়ার মানুষের ভালোবাসা অর্জন করা যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা যদি তুমি পেতে চাও, চেহারার সৌন্দর্য দ্বারা আল্লাহর ভালোবাসা পাইবা না। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও রে যুবক, তোমার কলবের পবিত্রতা লাগবে, তোমার অন্তরের পরিচ্ছন্নতা লাগবে রে যুবক। এমনি সাদ সালামি আল্লাহর নবীকে ডেকে ডেকে বলেন, ওগো নবীজি, আমি আপনার সমস্ত সুন্নতের অনুসরণ করেছি, কিন্তু আপনার একটা সুন্নত কিন্তু পালন করতে পারি নাই। রাসূল বলেন, সাদ রে কি পালন করতে পারো নাই? এমনি সাদ সালামি বলে, ওগো নবীজি, আপনি হাদিসের ভিতরে বলেছেন আন-নিকাহু মিন সুন্নতি ওয়ালা রাহবানিয়াতা ফিল ইসলাম। ওগো নবীজি, বিবাহ করা হলো আপনি নবীর আদর্শ, আপনার ওই আদর্শ কিন্তু আমি বাস্তবায়ন করতে পারি নাই। আল্লাহর নবী বলেন, সাদ রে কেন পারো নাই? এমনি সাদ সালামি বলে, ওগো নবীজি, আমার চেহারা কালো হওয়ার কারণে মদিনার কোন লোক তার মেয়েকে আমার কাছে বিবাহ দিতে চাই না। যেই মাত্র এই কথা বললেন, আল্লাহর নবী বলেন, ও সাদ, যাও যাও, আমার এক সাহাবী আব্দুর রহমানের বাড়ির মধ্যে যাও, আমি নবীজি তোমার হাতে একটা চিরকুট দিয়ে দিলাম, ওই চিরকুটটা নিয়ে আমার ওই সাহাবীর হাতে দিবা। আমার সাহাবী হলো মদিনার সবচেয়ে বড় ধনাঢ্য ব্যক্তি, মদিনার সবচেয়ে বড় ধনী মানুষ। যাও যাও, ওই বাড়িতে গিয়ে তার হাতে চিঠিটা দিয়ে দাও। এমনি যুবক সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। চলে যাওয়ার পরে এমনি আব্দুর রহমানের বাড়িতে গিয়ে গেটের ভিতরে আওয়াজ দিতেছেন, আওয়াজ দিতেছেন। এমনি গেটের ভিতর থেকে যখন দরজা খুলে দেওয়া হলো, খুলে দেওয়ার সাথে সাথে এমনি সাদ সালামি দরজার ভিতরে দাঁড়াইয়া এমনি তাকায় দেখে একজন কালো যুবক দেখা যায়। একজন কালো যুবক, তার চেহারার কোনো সৌন্দর্য নাই। এমনি আব্দুর রহমান এবার ওই সাদ সালামিকে দেখে ওই সাহাবী ঘরের ভিতরে গিয়ে দরজা লাগাইয়া ফেললেন। এমনি সাদ সালামি আল্লাহর নবীর ওই সাহাবীকে ডেকে ডেকে বলে, ওগো আল্লাহর বান্দা শোনো, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আমি এসেছি। আমি কিন্তু আপনার দরবারে এমনি এমনি আসি নাই, আল্লাহর নবী আমাকে পাঠিয়েছেন। কেন পাঠাইলেন? এমনি সাদ সালামি বলে, আল্লাহর নবী আমাকে পাঠাইলেন এই জন্য আপনার মেয়ের বিবাহের প্রস্তাব দিয়ে পাঠাইলেন। এমনি ভিতর থেকে আওয়াজ আসে, না না, এমন কালো চেহারার অধিকারী ব্যক্তির সাথে আমার মেয়েটাকে বিবাহ দিব না। যেই মাত্র ওই কথা বললেন, এমনি ভিতর থেকে মেয়েটা তারা আওয়াজ শুনতে পেলেন। এমনি সাদ সালামি বলে, বিবাহ দিলে দেন, না দিলে নাই। আল্লাহর নবী বলেছেন আমি জান্নাতি, আল্লাহর রাসূল বলেছেন আমি জান্নাতি, আপনার মেয়ে বিবাহ দিলেও জান্নাতে যাব, না দিলেও জান্নাতে যাব। যেই মাত্র ওই কথা বললেন, এমনি ভিতর থেকে মেয়েটা তার ওই কথাগুলো শুনতেছিলেন। যখন সাদ সালামি বিদায় হয়ে গেল, বিদায় হয়ে যাওয়ার পরে এমনি ভিতর থেকে মেয়েটা বলে, ওগো আব্বা, আপনি কি শুনেছেন তিনি কার কথা বলেছেন? তিনি বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রস্তাব এসেছে। ওগো নবীজি, আপনি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন? হতে পারে এই মুহূর্তে আপনার উপরে কোরআনের আয়াত নাজিল হয়ে যেতে পারে। ওগো আব্বা, আপনি কি শুনেছেন ওই যুবকটা বলেছে জান্নাতি? ওই যুবক যদিও কালো হয়, চেহারার সৌন্দর্য যদি তার না থাকে, ওগো আব্বা, দুনিয়ার জমিনে ওই চেহারার সৌন্দর্য না থাকার কারণে আমার আত্মতৃপ্তি যদিও কম হয়, কিন্তু বাবা শুনে ওই যুবক বলেছেন জান্নাতি জান্নাতি। অথচ আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর হাত ধরে ধরে জান্নাতের ভিতরে ঢুকবে। ওগো আব্বা, আপনি যদি বিবাহ প্রস্তাবে রাজি না হন, কিন্তু আব্বা আমি শুনেছি ওই যুবক জান্নাতি হবে। ওগো আব্বা, কিয়ামতের ময়দানে আমি সাদে সালামির হাত ধরে ধরে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে ঢুকতে চাই। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এরা যুবক, এই জন্য মা বোনদেরকে আমি বলবো, ও মা বোনেরা, যারা আমার কথাগুলো শুনতে চান একটু লক্ষ্য করে শুনে, আজকে দুনিয়ার জমিনের ভিতরে আপনিও বিবাহ করতে গেলে ছেলের চেহারার সৌন্দর্য দেখেন, দিনদারিত্ব কিন্তু দেখেন না। বাবারও আজকে এমন হয়ে গেছে, যদি মেয়ের জামাই ইটালি থাকে তাহলে আরো পেরেশান হয়ে যায়। ইটালিয়ান জামাই পাইছে, তাড়াতাড়ি বিয়ে দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? বিদেশি জামাই দেখলে কিন্তু আর হুঁশ থাকে না। ও যুবক, চিন্তা করে দেখো, তুমি বিদেশি জামাই দেখা যে বিবাহ দিলা, শান্তি আসতেও পারে নাও আসতে পারে যুবক। এই জন্য যুবক ভাই, আল্লাহর রাসূল বলেন, তোমরা যখন বিবাহ করবা, বিবাহ করার সময় অবশ্যই অবশ্যই মেয়েটার ভিতরে দিনদারিত্ব আছে কিনা দেখো। দিন যদি তার ভিতরে থাকে, মেয়ে যদি কালো হই, এরপরও তুমি নাজাত পাইবা। এমনি বলতেছিল, ওই সাদ সালামি চলে গেল। দৌড়ে সাহাবী আল্লাহর নবীর কাছে গিয়ে বলে, ওগো নবীজি, আমি বুঝতে পারি নাই সাদকে আপনি পাঠিয়েছেন, আমি আমার মেয়েকে সাদের হাতে উঠাইয়া দিতে পারি। যেই মাত্র এই কথা বললেন, আল্লাহ নবী বললেন, ও সাদ সালামী, বিবাহ করবা, কি তোমার কাছে সরঞ্জামাদি কি আছে? এমনি সাদ সালামি বলে, ওগো নবীজি, আমার কাছে, আমি হলাম এমটি পকেট, আমার কাছে কোনো সম্পদ নাই, আমার কাছে কিচ্ছু নাই, মোহর দিবা কি দিয়া? আল্লাহর নবী বলেন, সাদ রে, চলে যাও, হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও, তিনি তোমাকে সহযোগিতা করবে। সাদ সালামি চলে গেলেন উসমানে গনির কাছে। ওইখান থেকে সাদ সালামি এবার কিছু অর্থ কড়ি নিয়ে যখন রওনা হয়ে আল্লাহর নবী বিবাহ পড়ায় দিয়ে বাসর রাত্রিতে যখন বাসর ঘরে ঢুকবে, এই অবস্থায় কে যেন বলতেছে, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। কে আছো মদিনার ঘরের ভিতরে বসে থেকো না, আল্লাহর নবী জিহাদের ময়দানে চলে গেছেন। যেই মাত্র এই কথা বললেন, এমনি সাদে সালামির কানে যখন ওই আওয়াজটুকু পৌঁছে গেল, আওয়াজ পৌঁছার সাথে সাথে সাদে সালামি বিবির জন্য যেই টাকা দিয়ে কাপড় কেনার জন্য বের হয়েছিলেন, কাপড় না কিনে তলোয়ার কিনে বের হয়ে গেলেন জিহাদের ময়দানে। আল্লাহর নবীর সাথে জিহাদ করতে করতে সাদে সালামি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এরে যুবক, সাদে সালামি বিদায় হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী সাদকে নিজে কাফন পরাইলেন, কবরের ভিতরে রাখলেন। আল্লাহর নবী সাদের লাশটাকে হাতের মধ্যে নিয়া আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমি আমার সাদের প্রতি সন্তুষ্ট হয়ে গেলাম, তুমিও তার প্রতি সন্তুষ্ট হয়ে যাও। আল্লাহর রসুল যার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, তার দুনিয়া এবং আখিরাতে কোনো চিন্তা থাকবে না।